নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আছি ভালো। তাই তো চলে আসলাম তোমাদের কাছে নতুন ভাবে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। চেনা সবজি অথচ অচেনা স্বাদ। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজকে বানিয়েছি আমি বেগুন রেসিপি, বেগুন বাহার। দেখে কতটা লোভনীয় লাগছে একবার বলো বন্ধুরা। তো বেগুন বাহার বানানোর জন্য প্রথমেই দেখো বাটিতে আমি একটা জল নিয়ে, অল্প জল নিয়ে হাফ চামচের মতো নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম মাস্টার পাউডার, সানরাইজের সর্ষে গুঁড়ো পাউডার দিয়ে ভালো করে গুলে আমি এটা রেখে দেবো দশ মিনিট ঢেকে। দশ থেকে পনেরো মিনিট আগে যদি মাস্টার পাউডারটা গুলে রাখতে পারো, সর্ষে পাউডারটা গুলে রাখতে পারো, তাহলে আর তেতো হয় না। তো আমি সর্ষে পাউডারটা আগেই গুলে রাখলাম বাটিতে করে। তো এইভাবে গোলার আগে অবশ্যই একটু নুন দিয়ে দেবে, নুন দিলে আর তেতো হবে না। আর এদিকে দেখো আমি বেগুন নিয়ে নিয়েছি, দুটো বেগুন, নরম কালো কুচকুচে, খুবই লোভনীয়। বেগুনগুলো দেখে যারা বেগুন খেতে ভালোবাসে, বিশেষ করে বেগুনগুলো দেখলেই মনে হবে কিছু না কিছু করে খাই। তো চলো আজকে আমি বেগুনের এই রেসিপি, বেগুন বাহার রেসিপিটি বানিয়েছি সম্পূর্ণ নিরামিষ, তোমরা দেখতে থাকো। তো বেগুনটা প্রথমেই আমি কেটে নেব সুন্দর করে। আমি একটা বেগুন চার টুকরো করলাম লম্বা লম্বা করে। খুব সুন্দর বেগুনগুলো দেখো কতটা ভালো লাগছে দেখতে, ভেতরটা একদম সাদা ধপধপে। বেগুনটা ভালো করে কেটে আমি ধুয়ে নেব। বেগুনের ভেতরে একটা কষ থাকে, তাই জলের মধ্যে ভালো করে দু তিনবার করে অবশ্যই ধুয়ে নেবে। এই বেগুনের রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। খুবই লোভনীয় আর খুবই টেস্টি একটা বেগুন রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। তো বেগুনগুলো দেখো আমি ধুয়ে তুলে নিয়েছি।
এবারে এর মধ্যে আমি দিয়ে দেব নুন। যেহেতু সর্ষের মধ্যে আমার নুনটা দেওয়া আছে সেই বুঝে দেবে পরিমাণ মতো। আর দিয়ে দেবো আমি এখানে লঙ্কার গুঁড়ো। সম্পূর্ণ আমি নিরামিষ করব। আর এই নুন লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব সুন্দরভাবে আমি ম্যারিনেট করে নেব। প্রত্যেকটা বেগুন সুন্দরভাবে আমি মেখে নেব। তো দেখো বেগুনটা আমি ভালো করে নুন আর লঙ্কা দিয়ে মেখে নিলাম। তো কিছুক্ষণ রেখে দেব, এতে ঝাল আর নুনটা ভালোভাবে বেগুনের ভেতরে ঢুকে যাবে। এবার দিয়ে দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য মিষ্টি। আর যে সর্ষে পাউডারটা আমি রেখেছিলাম পেস্ট বানিয়ে, তো সেটা দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা দেখার প্রথমেই কিন্তু একটা লাইক দিয়ে দেখো। কাছে ও দূরে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, লাইক দিতে কেউ ভুলে যেও না। নতুন বন্ধুরা চ্যানেলে যদি কেউ নতুন থাকো, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের নিত্য নতুন ছোটোখাটো রেসিপি সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো বেগুনটা আমি ভালো করে সর্ষে দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তাতে মশলাটা ভালোভাবে আমার বেগুনের ভেতরেই ঢুকে যাবে। আর দিয়ে দিলাম আমি এখানে সাদা তেল। তোমরা চাইলে এটা সর্ষের তেলও করতে পারো, আমি সাদা তেল ব্যবহার করেছি। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। হাতে মাখা বেগুন বাহার একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখো। ভেজে বেগুন রান্না করে যা না স্বাদ পাও, তার থেকে আমার মনে হয় যে এই হাতে মাখা বেগুন বাহাটা সব থেকে সুন্দর টেস্টি একটা লোভনীয় রেসিপি।
বেগুনের তো আমরা অনেক রকমের রেসিপি বানিয়েছি, অনেক রকমের বানিয়ে খেয়েছি। একবার হলেও এইভাবে সামান্য কিছু মশলা দিয়ে বানিয়ে দেখো। আমাদের তো খুব ভালো লাগে এই ধরনের অল্প মশলা দিয়ে খেতে। তো তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবে। একবার হলেও বানাবে। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে খুলে আমি উল্টে দেব বেগুনগুলো। আমি কিন্তু আঁচটা লো টু মিডিয়াম রেখেছি। আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে, কারণ এখানে আমি জল ব্যবহার করছি না। বেগুনের জলেই আর মশলাতে যেটুকুনি জল দিয়ে ভিজিয়েছিলাম সেটুকুনিতেই আমার রান্নাটা হচ্ছে। এবারে আমি ওপর দিয়ে দিয়ে দেবো ছোট ছোট সাইজের দুটো টমেটো নিয়েছি আর কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে আবারও আমি দশ মিনিটের দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঠিক দশ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখো আমার বেগুন মানে কী বলবো বেগুন বাহারটা হয়ে গেছে। অবশ্যই আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখবে, হাই আঁচে পুড়ে যেতে পারে। তো আমার বেগুনগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। দেখো বেগুনগুলো আমার পুরো নরম হয়ে গেছে। আবারও আমি সবগুলো উল্টে দিলাম। একটু অবশ্যই নুনটা চেক করে নেবে, আমার কিন্তু পারফেক্ট ছিল নুন, তাই জন্য আর দিতে লাগে নাই। এবারে আমি একটু কাস্তুরি মেথি হাতে ডলে দিয়ে দেব। দিয়ে আঁচটা কমিয়ে একদম লোতে দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পরে খুলে দেখলাম, দেখো তেল ছেড়ে দিয়েছে, আমার বেগুনটা পুরো রেডি এবং খুবই লোভনীয় হয়েছে দেখতে। দেখলেই বুঝতে পারছো বন্ধুরা।
কেমন হয়েছে আজকের বেগুন বাহার রেসিপি অবশ্যই জানাবে। সম্পূর্ণ নিরামিষ আজকের বেগুন বাহার কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। কমেন্ট বক্সে কমেন্ট রাখতে কেউ ভুলো না। লাইক দিয়ে তো রেসিপিটি অবশ্যই দেখবে, ভালো লাগলে কমেন্ট করবে এবং শেয়ার করবে। বন্ধুরা পাশে থেকো, পাশে আছি। এইভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবে বন্ধুরা, তাহলে প্রত্যেক দিনের নিত্য নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কেমন হয়েছে আজকে নিরামিষ বেগুন বাহার জানাতে কেউ কিন্তু ভুলে যাবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখলে, আমার সাথে থাকলে, তাদের তো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি পুরোই একা, তাই না বন্ধু? আজকের মতো বিদায় নিচ্ছি, আসবো আবার কাল।